বড় ভাই বলে আমার খাইয়া দিব।
আমরা হেরিয়া খায় দেই।
আরে ইয়া না, আমার মারবো কইতাছে, মারবো।
মারবো মানে কি তেলে হ্যাঁ মানুষ না গেলে কি হবে না?
ধর।
আরে আরে
এটা দশ দশ।
আসসালামু আলাইকুম, এটা সিআইডি অফিস?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ, এটা সিআইডি অফিস।
একটা খারাপ লাশ পাওয়া গেছে।
উর্ফ ডরম্যান। হ্যাঁ
স্যার স্যার।
হ্যালো, আচ্ছা আচ্ছা, কেন? আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। এই তোমরা সবাই রেডি হও, একটা কেস আছে, যাইতে হইব।
জি স্যার। আচ্ছা চলেন।
স্যার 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 আমি কল দিচ্ছিলাম, এনো খারাপ লাভ।
আচ্ছা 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 আচ্ছা।
এই ডরমেন কোথায়?
জি স্যার বলেন।
ডরমেন, তুমি ওর চোখ আর মুখটা বন্ধ করো তো।
স্যার ওনার মধ্যে বুটে মেরে ফেলেছে, আমি পারবো না।
তুমি এইগুলা করলে তুমি সিআইডিতে চাকরি করতে পারবা? তোমার
আরে ভাই আপনি ভয় পাইতেছেন? ওই তো কালকে আমরা মাইরা দিয়ে গেছি। এই তো দেন শেষ নাম মরে গেছে কেন? আমরা তিন বন্ধু মারছি, কিন্তু আমার দুই বন্ধুরা বললাম লাস্টারে হুতে হুতে যাই। এই যে বললাম ওরা কিন্তু শোনে না, বুঝছেন? কারা করে থেকে সেটা দেখছেন, আমি জানতাম মানুষের ভয় পাবে, এই জন্য আমি সাড়ে ফাড়ে ঘুরতেছিলাম। তাই আমি যাইয়া।
আরে খারা, তুই যাস কই?
যা।
হ্যাঁ, বলে কি আমরা হলো সিআইডি, আমি সিআইডি অফিসার, গ্রাম্য সিআইডি।
আরে ভাই আমার কাম তো শেষ। হ্যাঁ আপনারা সিআইডি? আপনারা সিআইডি?
সিআইডি ওই মারছে।
তার মানে ওই মারছে।
হ্যাঁ।
সিআইডি মারলাম বড় ভাই, সিআইডি মারলাম আমি।
মানে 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 কি কস খারো তুই কিসে
এখন লাশটা খাড়া করে দিয়ে দিলাম। আমরা তিনজনের মধ্যে লাশ আগ করে আসতো, আমি তিনজনে মিলে দিয়া মধ্যে তিনজন সিআইডি বলে খাড়া এনো। সিআইডি মারলাম, সিআইডি মারলাম, মারলাম।
কি কস তুই? আমি খারো কিসে অনে?